আমাদের অ্যাক্রিডিটেশন কার্ডের কনসেপ্টটা নিয়ে আমার মানুষের মধ্যে, এমনকি সাংবাদিকদের মধ্যেও একটা ভুল ধারণা আছে। অ্যাক্রিডিটেশন কার্ড একটা সাংবাদিকের আইডেন্টিটি, এটা শুধুমাত্র সচিবালয়ে প্রবেশ করার কোনো বিষয় না। একটা অ্যাক্রিডিটেশন কার্ড আমাদের যেমন প্রধান উপদেষ্টার কার্যালয়ে যদি আপনি কাভার করতে চান তাহলেও আপনার অ্যাক্রিডিটেশন কার্ড প্রয়োজন হবে। সেটার জন্য আলাদা পুলিশের বিশেষ শাখা থেকে আপনার পাস নিতে হবে এবং সেই পাসটা পাওয়ার একটা অন্যতম শর্ত হচ্ছে আপনার অ্যাক্রিডিটেশন কার্ড থাকতে হবে।
আছে কিনা।
আপনি যদি জাতীয় সংসদ কাভার করতে চান তাহলেও আপনার একটা অ্যাক্রিডিটেশন কার্ড লাগবে। বা দেশে যদি কোনো ভিআইপি আসে, ইন্টারন্যাশনালি কোনো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বা কোনো রাষ্ট্রনায়ক আসে, তার কোনো অনুষ্ঠান কাভার করতে গেলেও আপনার অ্যাক্রিডিটেশন কার্ড প্রয়োজন। তো অ্যাক্রিডিটেশন কার্ডের অনেক প্রয়োজন আছে।
কিন্তু এখন সবাই সচিবালয়ে ঢুকিয়ে ফেলেছে,
তো এখন এটাকে অ্যাক্রিডিটেশন কার্ডের সাথে সবাই এটাকে সচিবালয়ের প্রবেশপত্র হিসেবে গুলিয়ে ফেলেছেন, যেই কারণে এক সিনিয়র সাংবাদিকই বলছেন যে যদি অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল না করা হবে তাহলে আলাদাভাবে পাস নেওয়ার কথা বলা হচ্ছে কেন? তো পাস আর অ্যাক্রিডিটেশন কার্ড দুইটা যে ভিন্ন জিনিস, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের অনেক বড় বড় সাংবাদিককেও বোঝানো কঠিন হয়ে যাচ্ছে এখন। তো এটাই হলো একটা বড় সমস্যা। তো সরকারের দিক থেকে যেটা চিন্তা করা হয়েছে, যেটা আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে সরকার এখন চিন্তা করছে যে আসলে অ্যাক্রিডিটেশন কার্ড এবং সচিবালয়ের প্রবেশপত্র দুটাকে আলাদা করার। সচিবালয়ে যাদের কাজ থাকবে তারা অবশ্যই যাবেন, সাংবাদিকরাও যাবেন, সংবাদপত্রগুলো যাদেরকে অ্যাসাইন করবেন তারা সবাই যাবেন, তাদের জন্য আলাদাভাবে এই পাশের ব্যবস্থা করা যায় কিনা এটা নিয়ে আলোচনা হচ্ছে। আর অ্যাক্রিডিটেশন কার্ড সাংবাদিকরা জেনারেলি যারা যারা অ্যাক্রিডিটেশন কার্ড পাওয়ার যোগ্য তারা অবশ্যই অ্যাক্রিডিটেশন কার্ড পাবেন এবং সেটা ব্যবহার করে তারা সাংবাদিকতার যতটুকু যেখানে যা প্রয়োজন হয় সেটা তারা কাজে লাগাবেন। আমাদের এই কনসেপ্টটার ভিন্নতার কারণে অনেক ভুল বোঝাবুঝির অবকাশ হচ্ছে এবং আজকে যে আপনার এই বিভিন্ন সংবাদপত্র বা ইভেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিডিয়াতেও আপনার যখন এই ধরনের তথ্য আসছে, তার একটা মূল কারণ হচ্ছে এই মিসকনসেপশনটা। তো এই মিসকনসেপশনটা দূর হওয়া জরুরি এবং এক্ষেত্রে যারা সাংবাদিক নেতা বা ইউনিয়নগুলো আছে তারাও একটা বড় ভূমিকা পালন করতে পারে।
তারা একটা ভূমিকা রাখতে পারে,
কিন্তু আনফর্চুনেটলি দেখা যাচ্ছে যে এই অ্যাক্রিডিটেশন কার্ডটাকে সচিবালয় প্রবেশপত্র হিসাবে ব্যবহার করার জন্য ইউনিয়নগুলোর একটা বড় ভূমিকা থাকে। তারা চায় যে আসলে যেহেতু তাদের একটা ভোটের একটা বিষয় আছে, সো তারা অনেকে মনে করে যে যারা সবাই যেহেতু ভোটার, আর সবারই আসলে একই রকম অধিকার থাকা উচিত এবং সবাই যাতে অবাধে সচিবালয়ে যাতায়াত করতে পারে। তো এইরকম এই বিভিন্ন প্রেশার গ্রুপ
কিন্তু সেই বিষয়টি তো দেখা দরকার, সে উনি পেশাদার সাংবাদিক কিনা।
না, সেটাই আমি বলছি। তো এইটা ইউনিয়নের থেকে এক ধরনের প্রেশার আছে, তারপরে পাশাপাশি আপনার রাজনৈতিক প্রেশার আছে এবং সচিবালয়ের ভিতরে যে অবৈধ লেনদেনের কথা আপনি যেটা বলেছেন সেটাও আছে। কারণ যারা সচিবালয়ের ভিতরে ঢোকেন, বিশেষ করে দালালি করার জন্য বা তদবির বাণিজ্য করার জন্য, তাদের তো সচিবালয়ে প্রবেশের একটা বৈধ রাস্তা থাকতে হবে। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ রাস্তা, একটা সাংবাদিক সেজে কোনোভাবে কোনো রকমে একটা ভুইফোড় একটা, এখন তো সাংবাদিকদের ডিক্লারেশনের প্রয়োজন হয়, অনলাইনের ক্ষেত্রে তো সেই ডিক্লারেশনের প্রয়োজন হয় না, একটা কোনো রকমে একটা অনলাইন খুলে এটা নিবন্ধন করে তারপরে আপনি সাংবাদিক হিসেবে কার্ড নিয়ে সচিবালয়ে যেতে পারেন। এবং এটার ক্ষেত্রে যে আর্থিক লেনদেন হয় না সেটা উড়িয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। তো এই সামান্য আর্থিক লেনদেন করেও তারা যদি সেখানে তাদের ব্যবসাটা চালিয়ে যেতে পারেন, সেটা তারা অনেকেই করেন। এর বাইরে রাজনৈতিকভাবে যারা আছে, রাজনৈতিক প্রভাবশালী যারা আছে, তাদের নানা তদবিরের কারণে সচিবালয়ে যেতে হয়, কিন্তু তারা তো আসলে সচিবালয়ে যাওয়ার তাদের আসলে সুযোগ নেই সাধারণ নিয়মে। এটা সাধারণ রাজনৈতিক কর্মীদের ক্ষেত্রে যেমন সত্য, একইভাবে ধরেন এমপি যারা, তারা তাদের ক্ষেত্রেও এটা সত্য, কারণ এমপিদের তো অন্য নির্দিষ্ট কোনো কারণ ছাড়া সচিবালয়ে যাওয়ার কোনো সুযোগ নেই,
কিন্তু ওনার এমপি পরিচয় দিয়ে ঢোকার সুযোগ নেই,
অবাধ যাতায়াত করার কোনো সুযোগ নেই সচিবালয়ে। শুধুমাত্র আপনি এমপি, এই কারণে আমি যতটুকু জানি যে এমপিদেরও অবাধ প্রবেশাধিকার নেই, যে কারণে অনেক এমপিও আসলে ওই তাদের নিজেদের রাজনৈতিক প্রয়োজনেই যাতে সচিবালয়ে যেতে পারেন সেজন্য একটা অ্যাক্রিডিটেশন কার্ড এখানে করে নেন। তো এইভাবেই আসলে অ্যাক্রিডিটেশন কার্ডের সংখ্যাটা প্রয়োজন হচ্ছে অনেক বেশি বেড়ে গেছে। আপনি একটু আগে সচিবালয়ে অ্যাক্রিডিটেশন কার্ডের একটা সংখ্যা বলেছেন ৭,৮৮৬। আমি আপনাকে বলি, সচিবালয় ভিত্তিক সাংবাদিকদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের সদস্য কিন্তু মাত্র ১৬২ জন। আমরা নিয়মিতভাবে ধরে নিতে পারি যে এই ১৬২ জন মানে তারা সচিবালয় কাভার করে, তারা সচিবালয়ে নিয়মিত তাদের যাতায়াত আছে।
এরা সচিবালয় কভার করে
আরও ধরেন কিছু এদের সাথে কিছু সাংবাদিক আছে যারা হয়তো সংগঠনের মেম্বার হয়নি এখনও বা হবে, কিংবা সংগঠনের সাথে সরাসরি সম্পৃক্ত না, কিন্তু অফিস থেকে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, তারাও সচিবালয় কভার করে। সেই সংখ্যাটাও যদি আরও ১৬২ ধরি, তাহলেও এটা আসলে ৩২০-এর বেশি যায় না সচিবালয়ে যারা নিয়মিত যাতায়াত করেন। আর বিশেষ প্রয়োজনে যারা সিনিয়র সাংবাদিক আছেন তাদের হয়তো যেতে পারে। তো সব মিলায় সচিবালয়ে যাতায়াতের জন্য স্থায়ী প্রবেশাধিকার পাওয়ার প্রয়োজন আছে এরকম ৫০০-র বেশি সাংবাদিকের হওয়ার কথা না, কোনোভাবেই হওয়ার কথা না, কিন্তু এই সংখ্যাটা আসলে অনেক বেশি হয়ে গিয়েছে।
কোনোভাবেই না,
তো এখন সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে, সরকার অ্যাক্রিডিটেশন কার্ড পর্যালোচনা করার সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা বড় কারণ হচ্ছে যে অ্যাক্রিডিটেশন কার্ডকে একটু আগে যেটা বললাম যে অনেক রাজনৈতিক কর্মী অ্যাক্রিডিটেশন কার্ড নিয়েছেন যারা যারা আসলে সাংবাদিক না। তো অ্যাক্রিডিটেশন কার্ড যদি পর্যালোচনা করা হয় তাহলে প্রকৃত সাংবাদিক যারা তারা অ্যাক্রিডিটেশন কার্ড পাবেন। এটা আসলে এক অর্থে পেশাদার সাংবাদিকদেরকে সহায়তা করবে এই কারণে সে যে সাংবাদিক সে তার সাংবাদিকতাটা করতে পারে, তাকে বা অন্য আরেকজন সাংবাদিক যারা সাংবাদিকতাকে ব্যবহার করে নানা ধরনের অপকর্ম করে, তার অপকর্মের দায়ও কিন্তু অনেক সময় পেশাদার সাংবাদিকদের ঘাড়ে এসে পড়ে। তাদেরকেও নানা কথা শুনতে হয়, তাদেরকে নানা বদনামের ভাগিদার হতে হয় ওদের কারণে।
ভাগিদার হতে হয়।
তো এখন এই এদের দৌরাত্ম্য যদি কমে, একজন পেশাদার সাংবাদিক, আমি বিশ্বাস করি Bangladesh এ পেশাদার সাংবাদিকের সংখ্যা অনেক এবং তারা সত্যিকার অর্থে খুব আন্তরিকভাবে সাংবাদিকতাটা করে এবং এই সংখ্যাটা অনেক, এবং তারা চায়, তারা দেশকে ভালোবাসে বা তারা তাদের পেশাটাকে ভালোবাসে। এইরকম যারা আন্তরিক এই পেশাটাকে ভালোবেসে এই পেশার সাথে রয়ে গেছে, এরকম সংখ্যাটা যথেষ্ট বেশি। তাদের জন্য এটা খুব সহায়ক হবে। এই পেশায় যারা সুবিধাবাদী, এই পেশায় যারা সুবিধাভোগী, এদেরকে যদি আলাদাভাবে চিহ্নিত করা যায় বা এদেরকে যদি দূরে সরিয়ে সত্যিকার যারা সাংবাদিক তাদের জন্য যদি সাংবাদিকতার পথটা উন্মুক্ত করা যায়, তাহলে আমি মনে করি যে Bangladesh এর জন্য এটা সাংবাদিকতার জন্য ভালো হবে, আখেরে দেশের জন্যও ভালো হবে।
চিহ্নিত করা যায়,
তো এটা একটা বড় লম্বা সময়ের বিষয়, এটা খুব 2-4-5 দিনের মধ্যে আপনি চাইলেই এটা করে ফেলতে পারবেন, এরকম কোনো বিষয় নাই। এটা সরকারও একটা মিডিয়া কমিশন করেছেন, তারাও হয়তো এই বিষয়টা অ্যাড্রেস করবেন, তাদেরও সুযোগ আছে অ্যাড্রেস করার। কিন্তু আপাতত যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে সচিবালয়ের নিরাপত্তা কেন্দ্রিক। আপনি দেখবেন যে সচিবালয়ে কিন্তু একটা ঘটনা ঘটেনি, আমরা আগুনের ঘটনাটা নিয়ে আলোচনা করছি, এর মধ্যে আরও কয়েকটা ঘটনা ঘটেছে। আপনি দেখেছেন যে সচিবালয়ে যারা এসএসসি ফেল করেছে, এইচএসসি ফেল করেছে, তারা সচিবালয়ের 9 তলায় উঠে গিয়েছে। তারপরে আনসারদের একটা বিদ্রোহের ঘটনা আমরা দেখেছি, সচিবালয়ের নিজস্ব কর্মচারীদের নানা ধরনের
আমরা মারামারিও দেখেছি,
মারামারিও দেখেছি। তো এরকম একটা কি পয়েন্ট ইনস্টলেশন একটা দেশের, যেখানে একটা দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র, সেখানে 2 দিন পরপরই একটা ঘটনা ঘটবে আর আপনি এটা চোখ বুজে মেনে নেবেন, এটা তো সরকারের পক্ষে সম্ভব না। এবং আপনি সরকার কোনো পদক্ষেপ না নিলেও আপনি বলেন সরকার দুর্বল, সরকার কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না, কেন নিতে পারছে না। তা আমি মনে করি যে এই যে আগুনের পরে সরকার যে পদক্ষেপটা নিয়েছে, এটা আপাত দৃষ্টিতে যতটা কঠিনই মনে হোক, সবার একটু সহযোগিতা করা উচিত। কারণ আমরা সবাই আমাদের সচিবালয়টা, Bangladesh সচিবালয়, এটাকে নিরাপদ রাখতে হবে। এখানে যাতে আমাদের প্রশাসনিক কার্যক্রমগুলো নির্বিঘ্নে চলতে পারে সেটাকে আমাদের সেই জন্য আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। পাশাপাশি এখানে যারা আমাদের সাংবাদিক যারা আছে তারাও যাতে নিয়মিত যাতায়াত করে, কারণ এখানে অনেক তথ্য এখানে থাকে, অনেক অনেক সিদ্ধান্ত হয় সচিবালয়ে, অনেক প্রেস কনফারেন্স হয়, অনেক আলোচনা হয়, সাংবাদিকদের নানা প্রয়োজনে যেতে হয় সচিবালয়। সচিবালয় আসলে একটা সাংবাদিকদের জন্য একটা বড় ওয়ার্ক স্টেশন, সেখানে সবসময় আমরা মিডিয়াগুলোতে দেখি যে স্ট্যান্ড বাই থাকে সবসময় কোনো না কোনো সাংবাদিক, আমাদের প্রতিষ্ঠানগুলো টিভিগুলোর কোনো না কোনো রিপোর্টার থাকে।
নিউজের সোর্স।
তো সাংবাদিকরা যারা সাংবাদিকতা করতে পারে, দালালরা যাতে সাংবাদিকতা থেকে বের হয়ে যেতে পারে, এই জন্য আমি মনে করি যে এই সিদ্ধান্তগুলো আমাদের এখন সবার উচিত হলো সহযোগিতা করা।